দারুণ মজার, দারুণ সুস্বাদু এবং ঝটপট তৈরি করে নেওয়া যায় মাত্র 10 মিনিটে। বিকালের জন্য এমন একটা নাস্তার recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। Hello viewers, it's Nira from Nira's etc. Welcome back to my kitchen again. তো স্ক্রিনে কিন্তু দেখলাম যে গাজর আর শসার সাথে দারুণ সুন্দরভাবে মিলে গিয়েছিল আমার ডেকোরেশনের ফ্লাওয়ার বাস্কেটটা। আর এখানে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন বল। চিকেন বলগুলো পরে এভাবে কুচি কুচি করে নিয়েছি একদম। এখন আমরা মূল recipe তে চলে যাই। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে আপনাদের যতটুকু মানে যে যেরকম তেল খান, তারপর একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, এর সাথে কয়েকটা কাঁচামরিচ কুচি। রান্নাটা একদমই সিম্পল। বাসায় আপনাদের যেই যেই আইটেমগুলো আছে, মানে যেই যেই উপকরণ হাতের কাছে পাওয়া যায় একদম সহজভাবে ওইভাবেই রান্না করে নেবেন। এখানে যদি চিকেন বল না থাকে রান্নাঘরে, তাহলে কি করবেন, শুধু চিকেন সিদ্ধ করে একদম বুকের মাংসটুকু ওগুলো সিদ্ধ করে নিয়ে তারপর ঝুরি ঝুরি করে নিতে পারেন। এখন এখানে পেঁয়াজের মধ্যে গরম মশলা গুঁড়া, সামান্য হলুদ মরিচ গুঁড়া, এটা অপশনাল, দিলে দিতে পারেন। এরপর হচ্ছে যে ধনিয়া গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া, এগুলো আদা পেস্ট, এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মশলাটাকে কষাই নিলাম। এখন দিয়ে দিব সেই কুচি করে রাখা চিকেনটা। এখন বাকি রান্না তো আপনারা বোঝেনি, এটাকে কষাই নিতে হবে। কষাই নেওয়ার পর গতানুগতিকভাবে সামান্য একটু পানি দিয়ে মাংসটার মধ্যে যেন মশলাটা ভালো করে ঢুকে সেই পরিমাণ পানি দিয়ে, খুব বেশি পানি দিতে হবে না। তারপর এটাকে একদম কষায় কষায় নিতে হবে। তো এটা হইতে হতে আমি ওই দিক দিয়ে সালাডটা রেডি করে ফেললাম। গাজর আর শসাটাকে চিকন করে কুচি করে নিতে হবে। ওই যে প্রথমে দেখিয়েছিলাম সুন্দরী শসা আর গাজরকে, সেটার এরকম একদম নাজেহাল অবস্থা করে নিতে হবে। তারপর এর মধ্যে সামান্য পুদিনা পাতা, টমেটো সস আর মেয়োনিজ এগুলা মিশিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজও দিতে পারেন, তবে বাচ্চারা যেহেতু খাবে এই জন্য ঝালের পরিমাণটা একটু ব্যালেন্স করে দিলেই হবে। তো সব কয়টা একসাথে মিশিয়ে নিলাম। আমার মনে হয় এখন মনে হয় আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন যে আমার নাস্তাটা কি তৈরি হতে যাচ্ছে। অ্যান্ড ট্রাস্ট মি, এই সালাডটা কিন্তু শুধু শুধু খেতেই অনেক মজা। তো আমি এখন পাউরুটি, তারপর হচ্ছে মাংস ভাজিটা আর সালাডটা নিয়ে স্যান্ডউইচ তৈরি করতে বসে গেলাম। হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদের খুব সহজভাবে বাচ্চাদের পছন্দনীয়, শুধু বাচ্চারা না বড়রাও যেন একদম খেতে খুবই পছন্দ করে এইভাবে এমনভাবে সহজভাবে একদম একটা sandwichrecipe আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তো বাকিটা আপনারা বোঝেনি যে এগুলা সব মাঝখানে দিয়ে আপনারা চাইলে মাংস ভাজিটাকে সালাদের সাথে মিশিয়ে নিতে পারেন। তবে এখানে আমার মনে হয় যে মাংস ভাজিটা একটু বেশি করে দিয়ে তারপর সালাদটাও একটু বেশি করে দিয়ে, বাসায় যেহেতু আমরা রান্না করব এত কিপটামি করার তো কোনো দরকার নাই, সব কিছু একদম বেশি বেশি করে দিই। আর আমি এখানে সালাদটা একটু বেশি করে নেই, সালাদটা এমনিতেই অনেক টেস্ট। এখন চার কোনা আর গোল শেপের রুটি, এটা কোনো ফ্যাক্ট না, আপনারা কেটে কুটে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, লাস্টের লুকটা আসলে এইটা দেখতে যতটা না সুন্দর, তার চেয়ে খেতে অনেক মজা। আমি আবার কি করলাম, একটু কারিশমা দেখাইলাম, গাজর আর শসা দিয়ে একটু ডেকোরেশন করলাম। তারপর হচ্ছে যে প্লেটটাকে যেন দেখতে সুন্দর দেখা যায় এরকম করে একটু ডেকোরেশন করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখে নিলেন খুব সহজেই কিভাবে ইজি বাসায় স্যান্ডউইচ তৈরি করে নেওয়া যায়। তো অনেকগুলো স্যান্ডউইচ বানানোর পরে মা মেয়ে দুজনে মিলে এখন খাবো। এখন হলো রিভিউর পালা। মেয়ের কাছে চলে গেলাম, মেয়ে খেয়ে বলল খুবই মজা হয়েছে আম্মু। অবশ্য সব বাচ্চারাই তার মায়ের হাতের রান্না কিন্তু খুবই পছন্দ করে, কিন্তু আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। আমি বলতেছি বলেই যে এটা একদম মজা হবে এরকম না, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আসলেই খুব মজা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।